বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব করতে হলে ভারতকে তিস্তার ন্যায্য হিস্যা দিতে হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir. সোমবার লালমনিরহাটে teesta nadi রক্ষা আন্দোলন কমিটির 2 দিনের অবস্থান কর্মসূচি উদ্বোধনকালে তিনি কথা জানান। জাগোবাহী teesta বাঁচাও স্লোগানের এই কর্মসূচিতে অংশ নিচ্ছেন teesta পাড়ের হাজারো মানুষ।
বাংলাদেশ ভারতের আন্তঃসীমান্ত নদী teesta. সিকিমের চিতামু হ্রদ থেকে সৃষ্ট এই জলাধার পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। teesta ঘিরে দেশের উত্তরাঞ্চলের অন্তত ৫ জেলার মানুষের জীবন ও জীবিকা নির্ভর করে। খরা মৌসুমে পানি না পাওয়া এবং বর্ষা মৌসুমে অতি প্রবাহের কারণে teesta হয়ে ওঠে গলার কাঁটা। তিস্তার পানি বন্টন বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি অমীমাংসিত বিষয়। দুই দেশের সম্পর্কের আলোচনায় এটি বড় ইস্যু। আন্তর্জাতিক রীতি উপেক্ষা করে উজানের দেশ ভারত এককভাবে তিস্তার পানি নিয়ন্ত্রণ করে আসছে। তিস্তার পানি বন্টন এবং নদীর প্রকল্প বাস্তবায়নের দাবিতে লালমনিরহাটে ২ দিনের অবস্থান কর্মসূচি শুরু করেছে teesta nadi রক্ষা আন্দোলন কমিটি। জাগো বাহে teesta বাঁচাও স্লোগানের এই কর্মসূচিতে অংশ নিচ্ছে teesta পাড়ের হাজারো মানুষ। লালমনিরহাট ছাড়াও রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা ও নীলফামারীর teesta পাড়ের ১১টি স্থানে এই অবস্থান কর্মসূচি চলছে। কর্মসূচি উদ্বোধন করে বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir জানান, বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব করতে ভারতকে তিস্তার ন্যায্য হিস্যা দিতে হবে।
লড়াই না করলে কিছু পাওয়া যায় না, সেই লড়াই করে আমরা তিস্তার পানি আনবো। ভারতকে পরিষ্কার করে বলতে চাই, আগেও বলেছি এখনো বলছি, বাংলাদেশের মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন। আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই, আমরা আমাদের হিস্সা বুঝে নিতে চাই। আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধুভাবে দেখতে চাই, কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে, আমার যে পাওনা সেই পাওনা বুঝে দেওয়ার সঙ্গে।
মঙ্গলবার কর্মসূচির সমাপনী দিনে বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।